এই প্যান্টটা জিন্সের দেখেন,
ওকে, একদম অরিজিনাল এক্সপোর্টের না?
ওয়াশটা দেখছেন, অরিজিনাল এক্সপোর্টের, এই যে কোম্পানির নাম দেওয়া আছে, এখনো বাটন খোলা হয়নি, দেখছেন এক্সট্রা একটা বাটন দেওয়াও আছে।
হুম হুম হুম
এই যে দেখছেন অথেন্টিক, খুবই অথেন্টিক।
নীলার জিন্স, এইখানে দেখেন কত সুন্দর পকেট দিয়ে দিছে আর কি, মানে এক্সেপশনাল আইটেম।
এটা কিন্তু একটা পকেট আছে, হ্যাঁ খুবই অথেন্টিক। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এটার ভিতরে ব্ল্যাকটাও আছে।
হুম
প্রত্যেকটা লেভেল টেক দেওয়া থাকবে এরকম।
হুম হুম খুবই চমৎকার একটা প্যান্ট।
দেখেন এটা কিন্তু জিপার সিস্টেম দেওয়া আছে, এগুলো কাপড় স্প্যান্ডিস, কালারটা দেখছেন
খুব সুন্দর। হুম
খুব। যারা ব্যাগি স্টাইল পছন্দ করে, এই যে ব্যাগের ভিতরে, হ্যাঁ একটা কালার,
আচ্ছা, ব্যাগের মধ্যে না? এক্সপোর্টের, এক্সপোর্টের মধ্যে এক্সেপশনাল যে জিন্সগুলো ওইগুলোই কিন্তু এগুলো
এই যে কালোর ভিতরে একটা,
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ
এই যে এটা হলো ব্ল্যাকটা।
হুম
এগুলো 28 থেকে 40 অব্দি সাইজ দিতে পারবো। দাম হলো, হ্যাঁ ইনটেক।
হুম একেবারে ফুল ইনটেক না, এই যে একদম প্যাকেট করা, এই যে দেখ।
পাইপিংটা দেখছেন গর্জিয়াস, আর সুপার রিপিট বাটন দেওয়া আছে, লেভেল কেয়ারটা খালি কাটা, আর ডাবল পাইপিং এর শিলি করা আছে।
ওকে,
এগুলো যে দেখেন আইজটের, এটা ব্যাক সাইড।
আইজন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নিউ কালেকশনে। নিউ কালেকশন থেকে কিন্তু এক্সপোর্টের mobile pant, formal pant, jeans pant collection থাকবে একেবারে রিজনেবল প্রাইস। আর আমাদের সাথে আছেন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এক্সপোর্টের কিছু মোবাইল পেন নিয়ে আসলাম, এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ মোবাইল পেন।
মোবাইল প্যান্ট, হ্যাঁ খুবই চমৎকার।
এগুলো কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, আর ফেব্রিক্সটা দেখেন এই যে কোয়ালিটিটা।
হুম ওকে, খুবই চমৎকার কোয়ালিটি।
এটার ভিতরে কালার দিতে পারবো হলো চারটা, এই একটা কালার,
হুম
এই যে আরেকটা কালার।
আচ্ছা,
এগুলো কাপড় খুবই স্প্যান্ডিস, এই যে দেখেন রাবারের মতন, হ্যাঁ কাঠালি কালারের ভিতরে।
কাঠালি কালারের মধ্যে না? হুম
এগুলো এক পিস পড়বে হলো 500 টাকা, আর যারা 3 পিস নিবে 1350 টাকা রাখবো, আর যারা 5 পিস নিবে 2200 টাকা রাখবো।
হুম
এই যে কালো, যারা কালো নিয়ে চিন্তিত দেখছেন, এক ফোঁটা কালার কষ, এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
একদম কুচকুচে কালো না? আচ্ছা,
এই যে দেখেন জেড ব্ল্যাক অ্যাশের ভিতরে,
অ্যাশ কালার না?
জি ভাইয়া প্রত্যেকটা লেভেল টেক দেওয়া থাকবে এরকম ব্লুর ভিতরে।
ওকে, হুম
কাপড়ের রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া। এই যে কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, রাবারের মতো স্টিচ করবে।
ওকে
এগুলো এক পিস পড়বে হলো 500 টাকা, আর যারা 3 পিস নিবে 1350 টাকা রাখবো, আর যে 5 পিস নিবে 2200 টাকা রাখবো। এই যে কালারগুলো দেখেন,
ওকে, খুব চমৎকার কালার, খুবই চমৎকার কালার।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার
এই হচ্ছে আরেকটা কালার, খুব চমৎকার চমৎকার কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা।
500। জি ভাইয়া, এই যে কালোর ভিতরে আরেকটা মডেল,
হুম
ব্যাক সাইডটা
ওকে,
অ্যাশের ভিতরে। এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া।
অ্যাশ কালারের মধ্যে না?
এই যে এই প্যান্টটার দেখেন, এটা কিন্তু জিপার সিস্টেম দেওয়া আছে।
খুবই চমৎকার একটা প্যান্ট।
এগুলো কাপড় স্প্যান্ডিস অ্যাশের ভিতরে, হ্যাঁ ক্যামো প্রিন্ট
খুব সুন্দর, অ্যাশের মধ্যে না, ক্যামো প্রিন্ট, খুব চমৎকার প্রিন্ট।
দেখছেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন।
প্রাইস থাকবে হচ্ছে এগুলোর ভাই?
500 টাকা এক পিস নিলে 500 টাকা পড়বে। যারা 3 পিস নিবে 1350, আর 5 পিস নিলে 2200 টাকা রাখবো। সুরমা কালার দেখছেন, 2 টাকা খরচ করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে।
হুম
এই যে আরেক ব্রাইটের ভিতরে কালারটা দেখছেন,
হুম খুব সুন্দর।
কাপড় সম্পূর্ণ স্টিচ। এগুলো এক পিস পড়বে 500 টাকা। যারা 3 পিস নিবে 1350, আর 5 পিস নিলে 2200 টাকা রাখবো। এই যে অলিভের ভিতরে ডার্ক অলিভ,
অলিভের মধ্যে না? ওকে,
এই কালার মালটা আমার বেশি চলছে। এই যে আরেকটা কালার পেস্টের ভিতরে দেখছেন কালারটা, অসংখ্য অসংখ্য।
চমৎকার কালার ভাই, চমৎকার কালার।
এটার ভিতরে মেবি 10-12টা কালার আমি দেখায় ফেলছি। এই যে আরেকটা বিস্কিটের ভিতরে ব্যাক সাইডটা।
হুম
এই যে আমি দোকানে এসে যারা নিবেন ভাইয়া দামাদামি করবেন না, আমি আবারও বলে দিচ্ছি, দোকানে এসে কেউ দামাদামি করবেন না। কালোর ভিতরে এটা, হ্যাঁ 600-এর কিছু প্রোডাক্ট আছে
হুম
যারা ব্যাগি স্টাইল পছন্দ করে, এই যে ব্যাগের ভিতরে, এই যে ব্যাক সাইডটা এটার, এগুলো প্রাইস পড়বে হলো 600 টাকা করে।
আচ্ছা, ব্যাগের মধ্যে না?
এই যে দেখেন, হ্যাঁ কাপড় খুবই স্টিচ, রাবারের মতো স্টিচ করবে।
এগুলো 600 করে। হুম
এগুলো এক পিস পড়বে 600 টাকা, আর যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো। এই যে ব্যাক সাইডটা এটার, এই যে
ওকে, এই প্যান্টটা তো ভাই অনেক সুন্দর, ফ্যাব্রিক্সটা অনেক লিয়ের, হ্যাঁ ওকে, কোয়ালিটি খুব ভালো।
ব্যাক সাইড, এটা কিন্তু ফেব্রিক্সটা দেখছেন, ফিনিশিং টাচ দেখেন, হ্যাঁ লিয়ের ফিনিশিং টাচটা দেখেন। এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবে। এই যে দেখেন কত বড় কোমর দেখছেন, ব্রাইটের ভিতরে।
হুম
এগুলো এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো। এই যে অ্যাশের ভিতরে, অলিফের ভিতরে, এগুলো এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
হুম
কালো,
হুম ব্ল্যাকের মধ্যে, fully black, biscuit, off white biscuit colour আর কি।
off white colour, এটা ব্যাক সাইড। এক্সপোর্টের কিছু জিন্সের কার্গো, এই যে দেখেন,
এক্সপোর্টের।
হ্যাঁ এগুলোর প্রাইস আমি নতুন, এগুলো আমার মাল নতুন, এগুলো মনে করেন যে 700 800 করে আমি সেল করতেছি, কিন্তু এবার আমি 600 টাকা করে সেল করতেছি। এগুলো এক পিস নিলে 600 টাকা পড়বে, আর যারা 3 পিস নিবে কম্বো অফার আমি দিয়েছিলাম 1700 টাকা একটা, সেটা না 1600 টাকা রাখবো। এই যে অ্যাশের ভিতরে, হ্যাঁ
অ্যাশের মধ্যে না? খুব চমৎকার।
এটা ব্যাক সাইডটা কার্গো,
হুম
এই প্যান্টটা জিন্সের দেখেন,
ওকে, একদম অরিজিনাল এক্সপোর্টের না?
ওয়াশটা দেখছেন, অরিজিনাল এক্সপোর্টের, এই যে কোম্পানির নাম দেওয়া আছে।
খুব সুন্দর।
এই প্যান্টটা আমি কিছুক্ষণ আগে একটা সেল করেছি 1000 টাকা, 1000 টাকা সেল করতেছি। এই প্যান্টটা আমি শুধুমাত্র ব্লগে, আপনার ব্লগে যারা আসবে তাদের জন্য রাখবো 600, 600 টাকা।
600,
এই যে আরেকটা ডিজাইন, যারা একটু বেশি পকেট মনে করেন যে হ্যাঁ এক্সপোর্টের 100 100 কালেকশন দেখছেন।
মানে এক্সপোর্টের মধ্যে 100 100 কালেকশন, মানে ট্র্যাক প্যান্ট টাইপের আর কি।
এই যে আরেকটা কালার,
এক্সপোর্টের মধ্যে এক্সেপশনাল যে জিন্সগুলো ওইগুলোই কিন্তু এগুলো
এই যে কালোর ভিতরে একটা,
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ,
আরো কিছু আছে আমি দেখাচ্ছি। এই যে এখানে কালারগুলো, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এটার ভিতরে ব্ল্যাকটাও আছে।
হুম হুম হুম
এই যে ব্ল্যাকটা হলো এটা,
হুম
এই যে এটা হলো ব্ল্যাকটা।
হুম
এগুলো 28 থেকে 40 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা।
হুম
এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন, এই যে কালারগুলো দেখেন,
হুম হুম। এটা তো একেবারে ফুল ইনটেক না, এই যে একদম প্যাকেট করা।
এগুলো হ্যাঁ ইনটেক। এগুলো এক পিস পড়বে 600 টাকা, আর যারা 3 পিস নিবে তাদের জন্য কম্বো অফার 1600 টাকা রাখবো। এই যে কালোর ভিতরে, ভাইয়া আমার দোকানের প্যান্টের কালো প্যান্টের অন্তত এতটুকু শিওর দিতে পারবো যে এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন কালো, কালোর ভিতরে 3-4টা ভেরিয়েন্ট আছে। এই যে এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা। এই যে হোয়াইটের ভিতরে
হোয়াইটের মধ্যে না? ওকে, এটাও তো এক্সপোর্টের।
ফেব্রিক্সটা দেখছেন অথেন্টিক, খুবই অথেন্টিক, বেস কালার। এই যে
ওকে, LH ব্র্যান্ডের।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা। এক পিস নিলে 600 টাকা পড়বে, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো।
ওকে
এই যে এটা ব্যাক সাইড, আরেকটা হোয়াইটের ভিতরে দেখছেন,
ওকে, খুব সুন্দর, খুবই চমৎকার পোশাক। এই যে দেখেন।
পাইপিংটা দেখছেন।
ওকে,
এই যে আরেকটা
এই বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ?
বিস্কিট কালারের ভিতরে কাঠালি কালার।
কাঠালি কালারের মধ্যে, খুবই সুন্দর।
এগুলো ফেব্রিক দেখেন, অ্যারো পোস্টে ডাবল পাইপিং এর শিলি করা আছে।
হ্যাঁ,
এই যে আরেকটা কালার, শ্যাওলা কালার দেখছেন।
শ্যাওলা কালারের মধ্যে।
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা। এখনো বাটন খোলা হয়নি, দেখছেন এক্সট্রা একটা বাটন দেওয়াও আছে।
হুম হুম,
এই যে এগুলো এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো। এই যে
হুম, খুবই সুন্দর।
একটা কালার, এটা ব্যাক সাইড। এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব। আর দোকানে এসে কেউ দাম দর করবেন না ভাইয়া। এই যে দেখেন
ওকে, এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার গ্যাবার্ডিন প্যান্ট,
এই প্যান্টটা ডাক্সের ডাবল পাইপিং এর শিলি করা, কাপড়টা খুবই অথেন্টিক এবং স্টিচ ফেব্রিক্স। এই যে আরেকটা কালার,
খুবই সুন্দর।
এই প্যান্টের গেটআপটা দেখছেন,
হুম,
এক্সট্রা একটা শিলিও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা তিন পিস নিবে 1600 টাকা রাখবো। অলিফের ভিতরে এই যে কাপড় খুবই এক্সপেন্সিভ, এই যে রাবারের মতো স্টিচ করবে।
হুম, ওকে।
প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাবার্ডিন, এই যে যেগুলো 1x1 পলিতে আসে, এই যে এগুলো 28 থেকে সাইজ দিতে পারবো হলো 38 অবধি সাইজ, দাম পড়বে হলো 600 টাকা।
হুম,
এক পিস নিলে 600 টাকা পড়বে, আর যারা তিন পিস নিবে এটার কম্বো অফার হলো 1700 টাকা। এই যে দেখেন
ওকে।
ব্লুর ভিতরে,
হুম,
অ্যাশের ভিতরে,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কাপড় খুবই স্প্যানিশ। আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব। অলিভের ভিতর জলপাই কালার, দেখছেন এটা ব্যাক সাইডটা।
হুম, ওকে।
এগুলো এক পিস পড়বে 600 টাকা, আর যারা তিন পিস নিবে 1700 টাকা রাখবো। কালারটা অফিসিয়ালি ক্যাজুয়াল দোনোটাই ব্যবহার করতে পারবে। এই যে ব্যাক সাইডটা, এটার বিস্কিটের ভিতরে,
হুম, খুব চমৎকার চমৎকার।
লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে। অলিভের ভিতরে আরেকটা লাইট,
হুম,
এটা ব্যাক সাইডটা বিস্কিট কালার।
বিস্কিটের মধ্যে, হ্যাঁ,
এই যে লাকোস্টি কালো, লাস্ট ওয়ান একদম ফুল ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক।
এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন ভাইয়া, টাকা রিটার্ন করে দিব। ফর্মালি ক্যাজুয়াল দোনোটাই ব্যবহার করতে পারবে।
ওকে।
এক্সপোর্টের কিছু এক্সপেন্সিভ জিন্স নিয়ে আসছি এবার।
হুম,
এই যে দেখেন, প্রথমে শুরু করি। এই যে দেখেন, দেখছেন প্যান্টের গেট আপটা দেখেন আর শেপটা দেখছেন, লুকিংটা কিরকম, খুবই গর্জিয়াস।
আচ্ছা, খুবই সুন্দর। হুম
আর সুপার রিপিট বাটন দেওয়া আছে, লেভেল কেয়ারটা খালি কাটা, আর ডাবল পাইপিং এর শিলি করা আছে।
হুম,
এগুলো এক পিস দিচ্ছি আমি। বর্তমানে রেটটা বাড়াতে চাচ্ছিলাম যে আমার জিনিসটা কিনেও নিয়ে আসি বেশি, বিক্রিও করতে চাচ্ছি বেশি, কিন্তু না, কাস্টমারের যে চাহিদা, এগুলো এক পিস দিলাম হলো 600 টাকা করে। এই যে দেখেন
ওকে, এক্সপোর্টের না?
শেপ এক্সপোর্টের খুবই অথেন্টিক প্রোডাক্ট।
সাইজ কি কি থাকবে ভাই?
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা। আর এক পিস যারা নেবে 600 টাকা রাখবো, তিন পিস নিবে যারা কম্বো একটা অফার 1700 টাকা ছিল, সেটা না 1600 টাকা রাখবো এবার। এই যে দেখেন জ্যাক এন্ড জোন্সের
জ্যাক এন্ড জোনসের।
এই যে কালারগুলো দেখাই, ভিডিও বেশি বড় করবো না, দেখছেন অথেন্টিক অথেন্টিক কালার, কালো।
জ্যাক এন্ড জোন্সেরই আরেকটা কালার।
এটাও জ্যাক এন্ড জোন্সের ব্যাক সাইড, কাপড় সম্পূর্ণ স্টিচ, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
হুম
অ্যাশের ভিতরে লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে, দেখছেন কাপড় সম্পূর্ণ স্প্যান্ডিস।
হুম
এগুলো এক পিস পড়বে 600 টাকা। এই যে দেখেন আইজটের, এটা ব্যাক সাইড, কাপড় সম্পূর্ণ স্টিচ।
আইজড। হুম
এই যে জ্যাক এন্ড জোন্সের আরেকটা কালার অ্যাশের ভিতরে।
ওকে,
এগুলো 28 থেকে 50 অবধি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা। আর যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবো। এই যে
জ্যাক এন্ড জোন্স।
2 টাকা খরচ নেই ভাই। এই যে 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 এই ডেনিমটা দেখতে পারেন, এই যে দেখছেন ফিনিশিং টাচটা দেখেন আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই যে রাবারের মতো স্টিচ করবে।
হুম হুম ওকে,
কিনেত কলি
কিনেত কুল। ওকে, খুব সুন্দর,
দেখছেন, ডার্টি ওয়াশ কালার অ্যারোপোস্টের।
খুবই সুন্দর।
এগুলো 28 থেকে 50 অবধি সাইজ দিতে পারবো, দাম পড়বে 600 টাকা ভাইয়া। এই যে দেখেন ব্লুর ভিতরে আরেকটা,
ওকে,
দেখছেন কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন। ওইটার তো আগে মোবাইল প্যান্ট দেখাইছিলাম ভ্যানিলা কোম্পানির, এই নেন জিন্স,
হুম হুম ওকে, ভ্যানিলার জিন্স। এইখানে দেখেন কত সুন্দর পকেট দিয়ে দিছে আর কি, মানে এক্সেপশনাল আইটেম।
এটা কিন্তু একটা পকেট আছে। হ্যাঁ খুবই অথেন্টিক ভাই, এগুলো এক পিস পড়বে 600 টাকা। এই যে রেবেলের প্রোডাক্টটা রয়ের ভিতরে, রেবেলের 100% সুপার রিপিট বাটন দেওয়া আছে।
হুম রেবেলের। হুম
এই যে ডাবল পাইপিং সিলি করা, এগুলো এক পিস পড়বে 600 টাকা। যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো। লাইটের ভিতরে স্ক্র্যাচ করা আছে, ব্যাক সাইডটাই হলো এটা।
হুম
এই যে দেখেন
হুম
কালো, জিন্সের কালো,
হুম
লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে। আর কাপড় খুবই স্টিচ ফেব্রিক্স, এগুলো এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো। এই যে দেখেন জিন্স কালারের ভিতরে দেখছেন, এটা ব্যাক সাইড, এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন।
হুম খুব সুন্দর কালার।
কালোর ভিতরে আরেকটা মেওয়ারের সুপার রিপিট বাটন দেওয়া আছে এটার ভিতরে, আর এই যে লোগো দেওয়া আছে কোন কোম্পানির।
হুম আচ্ছা, হুম
লাস্ট ওয়ান, এই যে দেখেন এটা ব্যাক সাইডটা, প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্স।
খুবই চমৎকার।
এই যে দেখেন
হুম আচ্ছা,
এগুলো 28 থেকে 35 অব্দি সাইজ দিতে পারবো। আর এগুলোর প্রাইস হচ্ছে এক পিস 700 টাকা, আর যারা 3 পিস নিবে 2000 টাকা রাখবো। এই যে দেখেন এক পিস পড়বে 750 টাকা।
খুব চমৎকার।
এই যে দেখেন এই যে ব্যাক সাইডটা, এগুলো 28 থেকে 35 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 750 টাকা এক পিস নিলে। আর যারা 3 পিস নিবে কম্বো অফার 2000 টাকা।
হুম
এই যে জিন্স কালারের ভিতরে এগুলো 28 থেকে 35 অব্দি সাইজ দিতে পারবো। কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো। লাইটের ভিতরে এটা ব্যাক সাইডটা র কালার।
এই যে আরেকটা কালার,
খুবই সুন্দর জিন্স, খুব সুন্দর।
এটা ব্যাক সাইডটা,
হুম
লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে। অ্যাশের ভিতরে, একটু কালো অ্যাশের ভিতরে।
হুম
এগুলো 28 থেকে 35 অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে 750 টাকা। আর যারা 3 পিস নিবে 2000 টাকা রাখবো। কালোর ভিতরে,
হুম
একদম র কালো, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, দাম পড়বে 700 টাকা, 750 টাকা।
ওকে,
এই যে আরেকটা কালার, এটা back side,
খুব সুন্দর। okay,
last one.
খুব সুন্দর। তো সব লোকেশনটা বলে দেন ভাইয়া।
Dhaka new super market, তৃতীয় তলা, 300 নম্বর শপ, new collection, আসলে আমাকে পেয়ে যাবেন।